ভাইয়া, বিদ্যুৎ ছাড়া ওয়াইফাই স্মার্ট ক্যামেরা আছে, কত টাকায় দিবেন?
আজকে মাত্র 1200 টাকায় বিদ্যুৎ ছাড়া ক্যামেরা আসবে, মাত্র 1200 টাকায়।
মাত্র 1200 টাকায়। ভাই, যেখানে বিদ্যুৎ নাই সেখানে ক্যামেরা কিভাবে চলবে?
এটা চলবে সম্পূর্ণ এই যে আজকে সোলারের মাধ্যমে বা ব্যাটারি ব্যাকআপের মাধ্যমে।
সোলার প্যানেল নিয়ে চলে আসছেন, বিদ্যুৎ ছাড়াই ক্যামেরা চলবে।
জি, এখন কাস্টমারের চাহিদা থাকে যে আমাদের বিদ্যুৎ নাই কি করব, তাদের জন্য নিয়ে আসা হয়েছে আর কি।
ভাই, আপনার হাতে এইটা কি ক্যামেরা ভাই? এখানে কয়টা ক্যামেরা আছে?
এটা হচ্ছে পুরো বাংলাদেশের হট আইটেম, পাঁচটা লেন্স, পাঁচটা লেন্স।
হট আইটেম, মানে বাংলাদেশে এই প্রথম দেখলাম ভাই।
হ্যাঁ, বাংলাদেশের আগে কখনো এটা আসে না, এটা আমরা পাঁচটা লেন্সের ক্যামেরা এই প্রথমবারই বাংলাদেশে ইম্পোর্ট করাইছি।
আচ্ছা ভাই, যেখানে বিদ্যুৎ নাই সেখানে সোলার প্যানেল চলবে, যেখানে ওয়াইফাই নাই সেখানে ক্যামেরা কিভাবে চলবে?
এটারও সমাধান চলে আসছে, সিম দিয়ে চলবে, 4G SIM supported.
কি সমাধান ভাই? 4G SIM supported camera চলে আসছে।
জি,
এই যে এই ক্যামেরাটা কিন্তু 4G সিম সাপোর্টেড, যেখানে ওয়াইফাই নাই সেখানে টেনশন নাই, চলবে 4G camera.
টেনশন নাই, 4G দিয়ে, সম্পূর্ণ 4G।
ভাই, আপনাদের শোরুমে কি কি ক্যামেরা পাওয়া যায়?
আমাদের কাছে আজকে ইনডোর এবং আউটডোর দুইটা সেক্টরে আলাদা আলাদা করে বাল্ব ক্যামেরা আছে, 3 এন্টিনা আছে, আপনার বাল্ব হোল্ডারে আরেকটা ডল ক্যামেরা আছে, তারপর 4G doll আছে ভিতরের জন্য বাল্বের, এটা 4G, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
ইনডোর আছে, আউটডোর PTZ আছে, আউটডোর ডাইরেক্ট ক্যামেরা আছে, ঠিক আছে।
জি।
তারপরে তো আপনাদের এখানে আরো অনেক ক্যামেরা আছে, এগুলো আজকে একটা একটা করে আপনাদের
ভাইয়া, যারা বিদেশে আছেন তারা যদি বাংলাদেশে নজরদারি করতে চায়, ঘরের নজরদারি করতে চায় বা খামার বাড়ি, তার বাগান বাড়ি বা মাছের ঘেরের নজরদারি করতে চায়, সরাসরি কি লাইভ মনিটরিং করা যাবে?
সকল সমাধান এখানে আছে। আর এই সবের জন্যই মূলত আমাদের এই ওয়াইফাই ক্যামেরা। আপনি বিদেশ না, আপনি কুয়েত, দুবাই যেখানে মন চায় থাকেন, বাংলাদেশ থেকে লাইভ দেখবেন সরাসরি, সম্পূর্ণ লাইভ।
লাইভ দেখা যাবে, কথা বলাও যাবে, কথা শোনাও যাবে।
কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন, আপনি তারে মেসেজ দিতে পারবেন, অ্যাটেনশন অ্যালার্ট দিতে পারবেন, সব আছে।
গাইস, আমরা আছি ইমপ্যাক্স ইন্টারন্যাশনালে আর আমাদের সাথে রয়েছেন দিন ইসলাম ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভাইয়া, শুরুতে আপনাদের শোরুমে আসার লোকেশনটা একটু বলে দিবেন ভাইয়া।
আমাদের লোকেশনটা ঢাকার একবারে প্রাণকেন্দ্র বলা যায়, ঢাকার নিউ এলিফেন্ট রোডে মাল্টিপ্লান সেন্টার। আপনি পাশের সিঁড়ি দিয়ে উঠলেই 202, 202, 202 3 নাম্বার দোকান।
আচ্ছা, ইমপ্যাক্স ইন্টারন্যাশনাল।
জি,
ভাইয়া, ফার্স্ট আমরা শুরু করব কোন ক্যামেরা থেকে?
আমরা আসলে সবসময় চিন্তা করি কিন্তু ভাইয়া মানুষের চাহিদা, মানুষ কম টাকায় ভালো জিনিস চাই, তাই আজকে কম টাকায় ভালো জিনিস দিয়ে শুরু করবো ইনশাল্লাহ।
জি, ওকে,
তার মধ্যে প্রথম যে আইটেমটা আমরা ধরবো, এটাকে আমরা সংক্ষেপে বলি 3 antenna mini doll camera.
এটা তো ভাই ভাইরাল।
ভাইরাল মানে পুরাই ভাইরাল ভাই, হট আইটেম। আপনি কম টাকায় ভালো জিনিস খুঁজলে এর চাইতে ভালো জিনিস আর হয় না, ঠিক আছে।
জি, আচ্ছা
এটার কিন্তু 360 রোটেট, আপনি সব দিকে ঘুরে ঘুরে দেখতে পারবেন। আপনার যদি পজিশন প্রবলেম হয়, এইভাবেও যদি দেন কোথাও, তাও আপনি ভিউটা ঠিক পাবেন। এটা ইনভার্সেশন করা যায় অ্যাপস থেকে, হ্যাঁ। আর এইটা কিন্তু একটা জিনিস অনেকে দেয় না ভাই, সামান্য কিছু টাকার জন্য তারা ল্যান্ড পোর্ট সহ নেয় না। ধরেন আপনার বাসায় রাউটার কম দামি, আপনার রাউটার থেকে ফ্রিকোয়েন্সিটা ভালো পায় না, ঠিক আছে। সেই ক্ষেত্রে আপনি রাউটার থেকে সরাসরি ল্যানের মাধ্যমে কিন্তু আপনি চালাইতে পারবেন ল্যান্ড পোর্টটা সহ, ঠিক আছে।
আচ্ছা,
এটা 1080 রেজুলেশন, এটার দাম রাখছি মাত্র 1400 টাকা, মাত্র 1400 টাকা।
1400 টাকা।
তারপরের যে আইটেমটা আপনাকে আমি দেখাবো, আরও একটু কমে আমি চলে যাই, এটা হচ্ছে আপনার আমাদের এইটার ছোট ভাই, আমরা এটা ছোট ভাই মিনি ডল ক্যামেরা, এটা আবার এন্টিনা ছাড়া, ঠিক আছে।
জি, ডল ক্যামেরা, হ্যাঁ
এটা আপনার পাওয়ার দিবেন আর ওয়াইফাই কানেক্ট করবেন, দেশ বিদেশ যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন। অনেকের অনেক ছোট জায়গা থাকে যেটা দেখার জন্য অল্প টাকার মধ্যে একটু ক্যামেরা দরকার।
জি,
এটার প্রাইস রাখছি মাত্র 1200 টাকা ভাই, মাত্র 1200 টাকা।
ওকে। Doll camera,
Doll camera, mini doll camera. আর এর সাথে পাল্লা দিয়ে আমাদের যে একটা মানে মোস্ট ইম্পর্টেন্ট প্রোডাক্ট, সেটা হচ্ছে হোল্ডার টাইপের ক্যামেরা। এখানে অনেকেই যে বাল্ব ক্যামেরা আমরা বলে থাকি, দেখেন অনেকের কিন্তু বাসা বাড়িতে পাওয়ারের একটা প্রবলেম থাকে যে ভাই আমি তারটা টানতে চাই না, কি করব, আমি অনেক ভেজালে আছি, আমার একটু কম মানে অল্প সমাধানের মধ্যে একটা জিনিস দেন।
bulb camera বলি যেগুলোকে আমরা। হ্যাঁ হ্যাঁ,
এটা হোল্ডার থেকে পাওয়ার নেবে, ওয়াইফাই কানেক্ট হবে, দেশ বিদেশ যে কোনো জায়গা থেকে মন চায় আপনি দেখবেন। এটা 360 রোটেট হবে কিন্তু, আপনি ঘুরায় ঘুরায় কিন্তু দেখতে পারবেন।
আচ্ছা,
এবং এই প্রোডাক্টটার রিভিউ আমাদের ইউটিউবে সোশ্যাল মিডিয়ায় অনেক আছে, কিন্তু ভাই আপনি ভালো জিনিস নিতে হলে আপনাকে শোরুমে আসতে হবে, ভিজিট করতে হবে, জিনিস দেখে নিতে হবে। কিন্তু বিশ্বাস রাখবেন কার উপর, যাদের প্রতিষ্ঠান আছে। আপনি অনলাইন থেকে কিনেন, বাসায় ডেলিভারি দেয়, দেখেন চলে না, না, এখান থেকে আপনি আমার রিভিউ দেখবেন, আমার শপ দেখবেন, আমার শোরুম দেখবেন, প্রোডাক্ট দেখবেন, অরিজিনাল প্রোডাক্ট নেবেন। এটা কিন্তু আমি নিজে ইম্পোর্টার, আমি নিজে ইম্পোর্টার ইনশাল্লাহ।
দরকার হলে চালিয়ে নিয়ে যাবেন।
হ্যাঁ, আমি এখানে ব্যবসা করব, কাউকে প্রতারিত করব না, এটা গ্যারান্টি, ঠিক আছে।
হ্যাঁ জি,
এইটার প্রাইস রাখছি মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
জি, এরপরে আসেন এইটার আর একটু আপডেট ডিভাইস।
আচ্ছা,
আপডেট ডিভাইস বলতে কি ডুয়েল লেন্স।
Dual lens,
এই বাল্বের মধ্যেই অনেকে ডুয়েল লেন্স চায়, যে একটা ফিক্স থাকবে, একটা সে রোটেট করে দেখবে, ঠিক আছে। সেই ক্ষেত্রে আপনার এই ডুয়েল লেন্সটা নিতে পারেন। এইটার প্রাইস রাখছি মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা।
1800 টাকা।
হ্যাঁ, তারপরে আপনি চলে আসেন আর একটু ভালো, ভাই এই প্রোডাক্টটা কিন্তু নতুন প্রোডাক্ট, ঠিক আছে। আর এটার সাথে পরিচয় করাবো আজকে আপনাকে। এটা V380 গায়ে লেখা থাকবে।
হ্যাঁ,
এই প্রোডাক্টটা আপনারা অনেকেই দেখবেন যে V380 গায়ে লেখা থাকে না, এটা কিন্তু সম্পূর্ণ V380 অ্যাপসের।
আচ্ছা,
আর অরিজিনাল প্রোডাক্টটা কিন্তু আজকে আমাদের কাছে চলে আসছে।
জি,
এই প্রোডাক্টটার দাম রাখছি মাত্র 2500 টাকা ভাই। এটা রেজুলেশনও অনেক ভালো, dual lens, bulb dual lens, ঠিক আছে।
2500, dual lens।
তারপরে বাল্ব হোল্ডারের মধ্যে একটা ডল ক্যামেরা, যেটা ডল টাইপের, এর আগে দেখছেন বাল্ব, এটা দেখবেন ডল। এটাও V380 গায়ে লেখা থাকবে, এটাও ডুয়েল লেন্স, নিচেরটা 360 রোটেট করবে, উপরেরটা ফিক্স থাকবে। এটার একটা অ্যাডভান্টেজ আছে, সেটা হচ্ছে উপরের লেন্সটা আপনি চাইলে একটু নিচে উপরে নামায় নিতে পারবেন আপনার পজিশন মতো।
আচ্ছা,
এটার প্রাইস রাখছি মাত্র 2700 টাকা, মাত্র 2700 টাকা, ঠিক আছে।
2700। আচ্ছা,
তারপরে যে আইটেমটা আমি আপনাকে দেখাবো, এটা একটু দেখতে কিন্তু খুব সুন্দর আইটেম ভাই।
হ্যাঁ,
এবং কি এটার একটা ফ্যাসিলিটি আছে, যেটা আপনি আগে বলছেন 4G সিম সাপোর্টেড, যেখানে ওয়াইফাই নাই।
মানে যেখানে ওয়াইফাই নেই।
আপনি গ্রামের বাড়িতে একটা ক্যামেরা লাগাবেন, আপনি ঢাকায় থাকেন, আপনার তো একটা ক্যামেরার জন্য ওয়াইফাই নিয়ে পোষাবে না ভাই।
হ্যাঁ, না ভাই,
আপনার সমাধান কি? 4G SIM supported camera.
জি,
এটার মধ্যে আপনি আপনার এলাকায় যেই সিমটা ভালো নেটওয়ার্ক পায় সেই একটা সিম লাগাবেন।
হ্যাঁ,
মাসিক প্যাকেজের খুবই কম ডাটা খায় ভাই, খুবই কম ডাটা, জাস্ট একটু মাসিক প্যাকেজের ডাটা কিনবেন, কিনা সিমটা লাগাই দিবেন, ডিভাইস অনলাইন হয়ে যাবে।
রাইট, হ্যাঁ,
আপনি কুয়েত, দুবাই, সিঙ্গাপুর যেখান থেকে মন চায় বসে বসে লাইভ দেখবেন। 2-way টর্ক দিবেন, পাওয়ারের প্রবলেম না নাই, হোল্ডার দিবেন, আলাদা তার টানতে হবে না, হোল্ডার থেকে পাওয়ার নিবে, ঠিক আছে?
আচ্ছা,
360 রোটেট হবে, ঘুরে ঘুরে মানুষের সাথে সাথে দেখবে, আপনার কোনো অবজারভেশন করার দরকার নাই, মোশন দিয়ে দিবেন, মানুষের সাথে সাথে সে রোটেট হবে, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা, মানুষ যেদিকে যাবে ক্যামেরাও সেদিকে যাবে।
হ্যাঁ, ক্যামেরাও সেদিকে যাবে। প্রাইস কিন্তু খুবই কম, মাত্র 3500 টাকা।
আচ্ছা, কত? 3500 টাকা।
জি, 4G camera.
4G camera. জি।
4Gর মধ্যে কিন্তু আরও কিছু আইটেম আছে। 4Gর মধ্যে একটা আইটেম আমার সব থেকে hot item, hot sell.
Hot sell.
হ্যাঁ, 4G camera অনেকে নেন ভাই, সিমের প্রবলেমে পড়েন। কি প্রবলেমে পড়েন? সিমটা অনেক সময় ছেড়ে দেয়, অনেক সময় প্রবলেম করে।
হ্যাঁ।
আমার এই আইটেমটা আজও পর্যন্ত নিয়ে কেউ আনস্যাটিসফাই না, সবাই স্যাটিসফাই, ঠিক আছে?
আচ্ছা।
এই জন্য এই প্রোডাক্টটা সম্পর্কে পরিচয় করাইতে গেলে আমার খুব ভালো লাগে যে ভাই একটা ভালো জিনিস আপনারে দিতে পারবো।
হ্যাঁ।
এইটা নেন, এইটাও উপরের লেন্সটা আপনি আপনার মতো করে দিতে পারবেন। এটা কিন্তু ওয়াটারপ্রুফ, ইনডোর আউটডোর দুই দিকেই ব্যবহার করতে পারবেন।
ওয়াটারপ্রুফ। জি।
এই যে নিচেরটা 360 রোটেট হবে, উপরেরটা ফিক্স থাকবে।
হ্যাঁ, ফিক্স থাকবে।
একটা দিয়ে আপনি সামনের দিকে ফোকাস করলেন, আরেকটা দিয়া পুরো আটা ফোকাস করলেন, ঠিক আছে?
আচ্ছা।
আরেকটা অ্যাডভান্টেজ আছে, সেটাও বলে দিই। ইন ফিউচারে কোনোদিন আপনার বাসায় নেটওয়ার্ক চলে আসছে, এটা কিন্তু 4G SIM supported.
হ্যাঁ।
কখনো মনে হইলো যে এখন আমার সিমের প্রয়োজন নাই, আমার সিম এখন হচ্ছে আমার বাসায় নেটওয়ার্ক চলে আসছে, ওয়াইফাই চলে আসছে, সেই ক্ষেত্রে ডিরেক্ট ল্যান দিয়ে চালাইতে পারবেন।
হ্যাঁ। জি। আচ্ছা।
পয়েন্টটা কিন্তু আছে, আপনার ক্যামেরা বাদ যাবে না। পয়সা ওসুল ভাই, একবারে পয়সা ওসুল, ঠিক আছে?
হ্যাঁ।
এইটার দাম রাখছি মাত্র 5000 টাকা ভাই।
5000 টাকা।
হ্যাঁ, একটা কথা বলে দি ভাই, সামনে পূজা, আমাদের একটা বড় উৎসব পূজা আছে।
জি। হ্যাঁ। হ্যাঁ।
পূজায় ম্যাক্সিমাম মণ্ডপে আপনার ক্যামেরা বাধ্যতামূলক, সহিংসতা এড়ানোর জন্য, তাদের জন্য খুব সহজ সমাধান, খুবই সহজ সমাধান।
জি। হ্যাঁ। রাইট।
তারপরে মাত্র 5000 টাকা ভাই।
প্রাইসটা কত বললেন ভাইয়া? 5000 টাকা।
5000 টাকায় আরও একটা আইটেম আছে ভাই, ঠিক আছে?
কি আইটেম ভাইয়া?
ওইটার ভাই, এক কথায় ভাই বলতে পারি, এটাও 4G SIM supported, ঠিক আছে?
হ্যাঁ।
এটাও 4G SIM supported, এটাও ডুয়েল লেন্স, এটা উপরে একটা নিচে একটা ফিক্স, ল্যান প্লাস সিম দিয়ে চালাইতে পারবেন।
আচ্ছা, 5000 টাকা।
এটার প্রাইসও 5000 টাকা। ওইটা সাদা, এটা কালো, ঠিক আছে?
জি।
অনেকে কালো ক্যামেরা পছন্দ করে ভাই।
হ্যাঁ।
এবং কি আরেকটা কথা না বললেই নয়, এটা কিন্তু 4G সিম ছাড়াও আছে।
আচ্ছা,
আমার কাছে আপনি দুইটা ভেরিয়েন্টই পাবেন। আপনার সারাটা দাম পড়বে মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা, ঠিক আছে ভাই?
সারাটা কত দাম পড়বে? 3500 টাকা। ওকে।
আমি ইম্পোর্টার, আমি যদি আপনাদের কমে না দেই, ভালো জিনিস না দিতে পারি, চ্যালেঞ্জ, বাংলাদেশে কেউ দিতে পারবে না ভাই।
রাইট।
অনেকে কমে নিয়ে বাসা পর্যন্ত প্রোডাক্ট নেয়, কিন্তু পরে আর চালাইতে পারে না, তেমন হবে না ইনশাল্লাহ, ঠিক আছে?
হ্যাঁ। ইনশাআল্লাহ।
আজকে কিন্তু অনেক আইটেম দেখাবো, অনেক আইটেম দেখাবো, একটু ধৈর্য নিয়ে ভিডিওটা দেখতে হবে। আর আমার ভিডিও দেখলে ভাই ফোন দিয়ে কারো জিজ্ঞাসা করতে হবে না ভাই কোনটায় কি আছে, ভাঙাইয়া বলে দিব, কোনো লুকোচুরি নাই।
হ্যাঁ, লুকোচুরি নাই।
হ্যাঁ, অনেকের পিটিজের দরকার নাই, একটা রাস্তা বা একটা উঠান বা একটা বাড়ির একটা জায়গা, তার ওই জায়গাটাই দেখতে হবে, তার ঘোরাঘুরি চলবে না, ঘুরাবে না।
রাইট। হ্যাঁ। জি।
তার জন্য এই আইটেমটা খুব সুন্দর আইটেম। এটা ফিক্স, এটার সাথে একটা স্ট্যান্ড পাবেন, ঠিক আছে?
আচ্ছা,
একটা স্ট্যান্ড পাবেন, এই আইটেমটা দিয়ে আপনি ফোকাস করতে পারবেন একটা জায়গা, ঠিক আছে?
একটা জায়গা।
এখানে আইআর আছে, নাইট ভিশন ফুল ক্লিয়ার পাবেন, অন্ধকারে যত অন্ধকার হবে তত ক্লিয়ার পাবেন ভাই।
জি। আচ্ছা।
Plus wifi plus LAN port সহ আছে। যদি আউটডোরে দেওয়ার পরে অনেকের ওয়াইফাইটা ভালোভাবে ফ্রিকোয়েন্সি পায় না ভাই, আমাদের যত ওয়াইফাই বেস ক্যামেরা আছে সেটা পুরাটা কিন্তু ডিপেন্ড করে আপনি কত ভালো সার্ভিস পাবেন, এটা ওয়াইফাইয়ের উপরে।
হ্যাঁ। Wifi, internet.
wifi Base camera আমরা কেন বলি, এটা ইন্টারনেটের মাধ্যমে চলে।
জি।
এখন আপনি দূর থেকে দেখতেছেন লোডিং লোডিং লোডিং, না ভাই, এটা আপনার ক্যামেরার প্রবলেম না, এটা হচ্ছে আপনার ওয়াইফাই প্রবলেম।
হ্যাঁ।
আপনার লাইনটা ভালো না হলে ক্যামেরা ভালো সাপোর্ট দিবে না। এখন আপনি কি করবেন, আমাদের রাউটারের পিছনে চারটা পাঁচটা পোর্ট কিন্তু পড়েই থাকে।
জি,
রাউটার থেকে সরাসরি একটা লাইন দিয়ে দিবেন, 100 100 ফুল স্পিডে চলবে ভাই, ফুল স্পিডে চলবে, ফুল স্মুথলি চলবে, ক্লিয়ার, ঠিক আছে?
ফুল স্পিডে চলবে, ক্লিয়ার।
এটার দাম রাখছি মাত্র 3700 টাকা।
আচ্ছা, 3700।
আমাদের ভিডিও দেখলে আরও কিছু ডিসকাউন্ট আমি করবো ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তারপরে ছোট অল্প টাকার মধ্যে আরও একটা জিনিস আমার মিস হয়ে গেছিল, অনেকে প্যানারোমিক ক্যামেরা চায়, সিলিংয়ে দিবে, উপরে পুরাটা গোল ভিডিও আসবে, এটা সিলিংয়ে এইভাবে দিয়ে দিবে, একটা জায়গা পুরাটা গোল ভিডিও আসবে, প্যানারোমিক ক্যামেরা।
প্যানোরামিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা খুবই ছোট ক্যামেরা, অনেকে হাইট ক্যামেরা হিসেবেও ব্যবহার করে সিলিংয়ে দিলে, ঠিক আছে?
জি,
এটার দাম রাখছি মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা, ঠিক আছে?
1800।
প্রত্যেকটা ক্যামেরার সাথে আপনারা চার্জার কিন্তু মানে পেয়েই যাবেন, চার্জার পেয়েই যাবেন।
আচ্ছা, কোনো ওয়ারেন্টি বা গ্যারান্টি থাকবে?
এখন ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারটা আমি আপনাকে বলি ভাই, এই প্রোডাক্টগুলো ইম্পোর্ট করা প্রোডাক্ট।
হ্যাঁ,
অনেকে আপনারে বলবে ভাই 2 বছর, 4 বছর, 5 বছর, 10 বছর গ্যারান্টি, ভুল।
হুম,
1 বছর সার্ভিস ওয়ারেন্টি। আপনার ভিডিও দেখে যে নিবে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি তার জন্য ফ্রি।
ফ্রি।
আর এই ক্যামেরা 2, 4, 5 বছরের নিচে কেউ চালায় না ভাই। একটা কথা বলি আজকে, অনেকেই ভিডিও করে, অনেকেই প্রোডাক্ট বিক্রি করে ভাই, কোয়ালিটি কয়জন বিক্রি করে?
জি,
আমি কোয়ালিটি নিয়ে আসছি আপনাদের কাছে, কোয়ালিটি দিয়ে দিব।
রাইট,
আমার দোকানে আসবেন, আমার দোকান দেখবেন, ভিজিট করবেন, তারপর প্রোডাক্ট নেবেন, ঠিক আছে?
জি,
আর নিশ্চিন্তে প্রোডাক্ট নেবেন, এখানে কোনো 2 নাম্বারই পাবেন না।
আচ্ছা,
আমি কোয়ালিটি বাড়ায় আনছি, হয়তো বা 100 টাকা 200 টাকা বেশি পড়তে পারে, এটা ফ্যাক্ট না ভাই। একটা জিনিস নেবেন, ভালো সার্ভিসের জন্য নেবেন, ঠিক আছে?
হ্যাঁ,
একটা প্রোডাক্ট সবচাইতে বেশি যেটা আমার এখানে চলবে, 5 লেন্সের সাথে তো আপনাদের পরিচয় করাই দিই আজকে।
আচ্ছা, যেটা আমরা একদম শুরুতে দেখিয়েছিলাম।
হ্যাঁ, 5 লেন্সের সাথে পরিচয় করাই দিই ভাই। অনেকে চায় বাড়ির ল্যাম্পপোস্ট অনেক বড় জায়গায় দিবে, ধরেন মাছের ঘের, তারপরে পুকুর, ঠিক আছে, বাড়ির উঠান, একটা পুরা বাড়ি সে ক্যামেরা দিয়ে ক্যাপচার করবে।
হ্যাঁ,
5 লেন্স নিয়ে আসছি বাংলাদেশে। মানুষের অনেকে চিন্তা করে বাজেট আমার কোনো ইস্যু না, আমাকে ভালো ক্যামেরা দেন, তাদের জন্য 5 লেন্স। এটা ওয়াইফাই প্লাস ল্যান আছে, ঠিক আছে?
জি,
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা।
পাঁচটা,
এখানে একটা কথা আছে, এই যে এইটা লেন্সটা, এটা আপনি ঘুরে ওদিকেও নিতে পারবেন, এটার এদিকেও দিতে পারবেন।
মানে পাঁচটা ক্যামেরার কাজ একটা ক্যামেরাই করবে।
হ্যাঁ, এইটা ঘুরে পিছনেও দিতে পারবেন, এটা ঘুরে সামনেও দিতে পারবেন।
জি,
ভালো করে বুঝে নেন, এইটা দিয়ে আপনি 3 দিক 4 দিক সুন্দরভাবে কাভার করতে পারবেন। লেন্সগুলো কত মেগাপিক্সেল করে শুনলে মাথা নষ্ট, 5 মেগা করে এক একটা লেন্স, 5 মেগাপিক্সেল এক একটা লেন্স, ঠিক আছে?
আচ্ছা, 5 মেগাপিক্সেল।
এটা 10x zoom আছে, জুম করলে ফাটবে না, জুম করলে ফাটবে না।
আচ্ছা
আপনি জুম যত দূরে থেকে করেন না কেন, এটা 150-200 ফিট সুন্দরভাবে আপনি কাভার করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা,
এটার দামও কিন্তু ভাই কম, মাত্র 11,000 টাকা।
কত? 11,000 টাকা।
জি, মাত্র 11,000 টাকা।
পাঁচটা ক্যামেরার কাজ একটা ক্যামেরা দিয়েই হবে।
হ্যাঁ, তারপরেও আপনাদের জন্য ডিসকাউন্ট আছে, আমার সাথে যোগাযোগ করবেন, ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন, ডিসকাউন্ট আছে, ঠিক আছে?
আচ্ছা,
5-এর পরে আসি আমরা 3 লেন্সে।
3 লেন্স। আচ্ছা,
3 লেন্সে এটা দুই দিকে দুইটা লেন্স, এটা 360 রোটেট, ঠিক আছে?
হ্যাঁ,
ওয়াইফাই প্লাস ল্যান, এটা আউটডোরের জন্য, এটা একটা স্ট্যান্ড দেওয়া থাকবে, ওয়াটারপ্রুফ, বৃষ্টি পানি ঝড় তুফানি কিছু হবে না ইনশাল্লাহ। এটার প্রাইস হলো মাত্র 7,500 টাকা।
7,500।
হ্যাঁ, মাত্র 7,500 টাকা।
ওকে,
তারপরে তো আপনাদের আরও ক্যামেরা আমি মানে সব বলতে পারি না ভাই, আমার কাছে এত আইটেম শেষ করবো কিভাবে, ঠিক আছে।
জি,
একটা সুন্দর আইটেম যেটা অল্প টাকার মধ্যে পিটিজেট, অল্প টাকার মধ্যে পিটিজেট, এই পিটিজেটটা আপনার ইনডোর আউটডোর দুই দিকেই কাভার করাইতে পারবেন।
পিডিজেড, জি,
এটা কিন্তু মাত্র 2700 টাকার প্রোডাক্ট।
2700।
অনেকে বিশ্বাস করে না ভাই এত কম টাকায় কিভাবে দেন, না সম্ভব ভাই।
হ্যাঁ, কিভাবে?
ভালো জিনিস দিতে হলে আপনাকে ব্যবসা কম করেও আপনি প্রফিট বেশি করতে পারবেন।
জি
ভালো প্রোডাক্ট দিলে আপনার রেফারেন্সে আপনার এক 500 বাড়ির বাসায় একজন ইউজ করে ভাই একটা ভালো প্রোডাক্ট পাইছে, আপনিও আসবেন।
জি।
আমার ব্যবসার থিওরি এটা, ঠিক আছে। এটা প্রাইস মাত্র 2700 টাকা।
আচ্ছা ভাই, কুরিয়ারে কিভাবে নেওয়া যাবে একটু বলে দেন।
কুরিয়ারের ব্যাপারটা হচ্ছে ভাই, আমি প্রতিদিন 50, 60, 100 ক্যামেরা কিন্তু কুরিয়ার করি।
হ্যাঁ,
ঢাকার বাইরে পার্টিরা আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে বিক্রি করে। আপনি যদি কুরিয়ারে নেন, দয়া করে ভাই আপনার কুরিয়ার চার্জটা আগে আমাকে দিতে হবে।
জি
কেন দিতে হবে এটাও বলে দিই ভাই, অনেকে কুরিয়ারে নেয় প্রোডাক্ট, কন্ডিশনে নেয় কিন্তু প্রোডাক্ট তুলে না, হয়তোবা তার সাথে সময় থাকে না, কিন্তু ভাই আমার লস করা যাবে না, ঠিক আছে।
জি,
আমি আপনার প্রোডাক্ট দিব 100% এখান থেকে চেক করে দিব। আমার প্রোডাক্ট আমার দোকান প্রয়োজনে ভিডিও কলের মাধ্যমে আপনি ভিজিট করবেন, নো প্রবলেম, আইসা নেবেন, নো প্রবলেম, কিন্তু কুরিয়ার চার্জটা 100 টাকা বা 150 টাকাটা আপনি আগে দিবেন, আমি প্রোডাক্টটা আপনার কন্ডিশনে ছেড়ে দিব।
ওকে,
কন্ডিশনে কিন্তু কুরিয়ার চার্জ নেয়, কন্ডিশনের টাকাও আলাদা নেয়। সেই ক্ষেত্রে আপনি যদি বিকাশে চান, নগদে চান, টাকা দিয়ে দিবেন, আমি প্রোডাক্টটা ছেড়ে দিব এখান থেকে চেকে দিয়ে, ঠিক আছে।
আচ্ছা, খুব চমৎকার ভাই। এইটা কি ক্যামেরা?
ভাই এইটার ব্যাপারে তো আপনারে বলবো, এটা ইনডোরের জন্য খুব বেস্ট ক্যামেরা।
জি,
একটা রুম, একটা দোকান সুন্দরভাবে কাভার করবে, সে এখানে 190 ডিগ্রি অ্যাঙ্গেলে আবার ঘুরবে, ঠিক আছে।
হ্যাঁ, জি,
এটা 3 megapixel camera, 3 megapixel camera, resolution দেখলে আপনি স্যাটিসফাই।
3 megapixel.
এটা টাইপ সি পাওয়ার, খুবই আপডেট ডিভাইস, টাইপ সি, হ্যাঁ টাইপ সি পাওয়ার।
আচ্ছা, মানে একদম আপডেট। আচ্ছা,
এই ক্যামেরাটা আমার এখানে সবচাইতে বেশি সেল, ইনডোর একটা রুমের জন্য, একটা গ্যারেজের জন্য খুব বেশি সেল। এটার প্রাইস রাখছি মাত্র 2500 টাকা ভাই, মাত্র 2500 টাকা।
2500 টাকা। আচ্ছা,
ভিডিও দেখলে এখানে কিন্তু 3022, 3000, 3200 টাকা এখানে বৈশাও সেল করি না, ভিডিও দেখে যে আসবে তার জন্য 2500 টাকা মাত্র, মাত্র 2500 টাকা, ঠিক আছে।
জি,
তারপরে সামনে যে পূজার একটা অফার আছে, এটা তো আপনার সাথে আমি আসি ভাই, ইনশাল্লাহ থাকবে। পূজা মণ্ডপ এবং কি বিভিন্ন উৎসবের মাধ্যমে যারা প্রোডাক্ট নেবে তাদের জন্য আরো কিছু ডিসকাউন্ট আমি করে দিব ইনশাল্লাহ, ঠিক আছে।
ইনশাল্লাহ।
আমরা তাদের পাশে আছি, করে দিব। আজকে মূলত অল্প টাকার মধ্যে wifi camera, solar camera, 4G camera তো দেখাবোই, তার সাথে আমাদের বিশেষ আকর্ষণ, অল্প টাকার মধ্যে অনেকে 4-5 ক্যামেরার সেট আপ চায়, তাদের জন্য আমার একটা সেট আপ আজকে রয়ে যাবে, এটা আপনাকে আমি বুঝাই দিব ইনশাল্লাহ, ঠিক আছে।
হ্যাঁ, ধন্যবাদ। ভাইদের শোরুমটা আমি একটু দেখিয়ে দিতে চাই। ভাই একটু সামনে আসেন। এটা হচ্ছে ইমপ্যাক্স ইন্টারন্যাশনাল, ওনারা মূলত ইম্পোর্টার। এখানে আসলে আপনি দাহুয়া, হিকভিশন এবং বিভিন্ন ধরনের ওয়াইফাই, স্মার্ট, আইপি যত ক্যামেরা আছে, এক কথায় সিকিউরিটি যত আইটেমস আছে সবকিছুই কিন্তু পেয়ে যাবেন একদম
একদম মানে সুলভ মূল্যে, আপনি প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই ভাই, একদম সুলভ মূল্য, সুলভ মূল্য মানে পুরো সুলভ মূল্য।
সুলভ মূল্যে। রাইট। সো আমি বলবো যারা cctv camera ইনস্টলেশন করবেন অবশ্যই ওনাদের শোরুমে আসবেন। আর আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
আল্লাহ।